নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে সেটা তৈরি করি। তার জন্য আমি এখানে দেখো গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। আর আমি এখানে দেখো এক বাটি সুজি নিয়েছি, সেই সুজিটাকে এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর ওই বাটির মাপ করেই আমি জলটা দেব। ওই বাটির মাপ করে আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি এটা এই একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে তারপর একটু জল আমি দিয়ে দেব। এবার আমি এটার মধ্যে একে একে সবজিগুলো দেব। টমেটো কুচি দিলাম, সমস্ত সবজিগুলো আমি মিক্স করে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু চাট মশলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। এবার আমি সমস্ত ব্যাটারটাকে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এটার মধ্যে 2 চামচের মতো বেসনও অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, 2 চামচের মতো বেসন আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নেব।
ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। এবার আমি এটার মধ্যে বেকিং সোডা দেব। এই যে দেখো, মানে হাফ স্পুন থেকে কম বেকিং সোডা দিলাম। এবার সামান্য একটু জল দেব বেসন এই সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য। দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। এবার আমি মানে গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটা তরকা প্যান আমি বসিয়ে দিলাম। প্যানটাকে আমি আগে ভালো করে গরম করে নেব। তারপর আমি এটার মধ্যে তেল দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিচ্ছি এখন। গ্যাসের আঁচটাকে কমিয়ে এবার আমি এই যে হাতায় করে ব্যাটারটা দেব। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 50 সেকেন্ডের জন্য। এটা আমি ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লো করে দিয়েছি আমি। দেখো বন্ধুরা, আমি এটাকে উল্টে দিয়েছি। এবার সামান্য আর একটু তেল দেব আমি, যাতে করে ওই সাইডটাও আমার হয়ে যায়। আবার আমি ঢাকা দিলাম। গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি আমি। আর একটু সময় আমি এটাকে হতে দেব, তারপর আমি এটা উল্টে দেব। এখনো হয়নি।
আরও কিছুক্ষণ হতে দেব, তারপর আমি উল্টে দেব। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। দেখো বন্ধুরা, আমি এটাকে উল্টে দিয়েছি। এবার আর একটু তেল আমি দেব, যাতে করে ওই সাইডটাও ভালো করে হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ হলেই এটা তৈরি হয়ে যাবে। গ্যাসের আঁচটা একদম কমানোই আছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ফুলকো ফুলকো হয়েছে, তাই না বন্ধুরা? চলে এসো আমার বাড়িতে, তোমরা চলে এসো গো। এবার আমি সামান্য সাদা তিল দিলাম, দিয়ে ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। আবার আমাকে 50 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এইভাবে চটজলদি ব্রেকফাস্টটা করেই নেওয়া যায়। রোজ দিন তো আর রুটি খেতে ভালো লাগে না। আরও 50 সেকেন্ডের মতো আমি অপেক্ষা করব, তারপর আমি এটাকে উল্টে দেব। দেখো বন্ধুরা, আমি এটাকে উল্টে দিয়েছি। এভাবে সমস্ত এই ব্রেকফাস্টের রেসিপিটা আমি করে তারপর আমি ফিরে আসছি। তোমরা সঙ্গে থেকো বন্ধুরা। আরও কিছুক্ষণ আমি এটা বানানোর জন্য অপেক্ষা করব, তারপর এটা তুলে আর যে কটা বাকি আছে সে কটা করে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার ব্রেকফাস্টের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা, তোমাদের এই কমেন্টের অপেক্ষায় আমি থাকি, তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আর দেখো, এই রেসিপিটি বাইরে থেকে খুব ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে খুব নরম হয়। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্য খেও আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।